টাকা।
পেয়ারা কেজি তিরিশ টাকা।
আপেলের কেজি একশো আশি টাকা।
একশো আশি।
লেবু একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, লেবু একশো চল্লিশ।
লেবু একশো চল্লিশ।
মালটা একশো আশি টাকা।
মালটা একশো আশি টাকা।
আঙুর
আঙ্গুর একশো সত্তর টাকা।
একশো সত্তর। বেদানা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আর পেয়ারা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
বেদানা এমনি আড়াইশো টাকা বেচছে।
আড়াইশো টাকা। আর মুড়ি?
মুড়ি সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আর পেয়ারা?
পেয়ারা চল্লিশ টাকা বেচছে। খুচরো খুচরো খুচরো।
পেয়ারা চল্লিশ টাকা। তরমুজ তরমুজ কত?
তরমুজ পিস একশো টাকা, আশি টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকাও আছে।
আর আর আঙুর?
আঙুর দুইশো, একশো আশি।
আর কলা কোন হিসাবে?
কলা এমনি পিস হিসেবে পাঁচ টাকা, ছয় টাকা পিস।
কত করে? পাঁচ টাকা। লেবু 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 একশো আশি টাকা কেজি।
পাঁচ টাকা। লেবু একশো আশি টাকা কেজি বেচছে।
আপেল
আপেল দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। পেয়ারা
পেয়ারা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এ আনারস কত করে?
আনারস এমনি কেজি হিসেবে বিক্রি হয় পঞ্চাশ টাকা বেশি আনারস।
কত কেজি? পঞ্চাশ টাকা কেজি খরচা। আর এই খেজুর কত করে?
ওটা চারশো থেকে পাঁচশো, সাড়ে চারশো টাকা বেশি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। বাবাজি কি নাম আপনার? কোন জায়গায় বাড়ি? আড়াদ্দায়। তো আম কত করে বেচতেছেন?
ওই পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা, এই রঙিন আমটা পঞ্চান্ন, আর ওইটা কত? জি সত্তর। ওইটা সত্তর আর এইটা পঞ্চান্ন। এত সুন্দর আমটা কম দাম আর ওইটা বেশি দাম, কারণ কি?
এটা ল্যাংড়া, এটা ল্যাংড়া,
হুম, ওইটা ন্যাংলা আর এটা
এটা লগ নাই, লগ নাই।
লগ্না। এ কোন জায়গার আম? এলাকার আম না বাইরের আম?
এটা এলাকার, এটা বাইরে।
কোন জায়গা, এলাকার নাম বলেন।
এটা হচ্ছে কানসাট,
আর ওইটা
এটা আমাদের এই আড়াদার।
আড়াদ্দা, চৌগাছার আড়াদ্দা, গাছপাকা আম, তাই না?
হ্যাঁ, এই যে গাছ ফিরে।